ভালো ভালো থানা ভালো ভালো থানা ছাড়া কি তাদের ভয় লাগাচ্ছে আমি সেই সুন্দর সুন্দর চিনমূলের ভালো ভালো ওনাদের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেল খেলে তাদের না রোজ করে তাদের না এরকম ভালো ভালো থানা কেন সেটা

¡Vamos!

একতেন আর বেশি दावेदारी রাজনীতি করলে আমি কর্মিতের বলে দেব যে অফিসারকে বেশি दावेदारी তাকে যেন নিম কাছে দৌড় দিয়ে পেতে রাখা আমাকে খবর দিই তারপরে আমি এসে ছাত্র তারপরে সে তোর খবর ভুলবো তার উত্তর অন্য অফিসারকে ডেকে নিয়ে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে ছাত্রকে তাকে কিন্তু ছাড়বে एटाई हमारे परिश्रम का कार्य आज के पंचायत के भाई रा मेंबर